टिप टिप बरसा पानी, पानी में आग लगाई, आग लगी जो दिल में, दिल को तेरी याद आई। অবস্থাটা দেখো, আমি বানাইছি হচ্ছে আমার জন্য, আমি খাবো জন্য। বলে কি আমি ভাত খেয়েছি, আমি খাবো না। আর যেই বানিয়েছি বলে কি আমার জন্য একটা স্পুন নিয়ে আসো। আমি বলছি কি মিথ্যে কথা বলবে না।
আমি তোমাকে বললাম না?
আমার সোনা এখন ছোট্ট খুকি হয়ে গেছে। বাবা দাদাল, দেখেছিস? দাদা দাদা ওকে মামা দাদাল, তুমি দোল দোল খাচ্ছ?
মামা।
Hello everyone, welcome back to our channel Akash Papri. সোনা মামা, তুমি কষ্ট পেয়েছিলে কেন? কান্না করলে কেন? একটু নাকটা লাল হয়ে গেছে। হ্যাঁ, বাবা লাইট বন্ধ করে দিয়েছিল, তাই ঘরের মধ্যে ছিল তো বাবা হট করে লাইটটা অফ করেছে জন্য কান্না করে দিয়েছিল।
ও তাই? না না না, এই যে
এই যে বাইরে এসছি আমরা, তুমি বাবার সঙ্গে একটু ঘুরু করে আসো। হ্যাঁ মা, আমার একটুখানি কাজ আছে, তাড়াতাড়ি করে করে নি।
ও
ও তারপরে নেবো তো, তুমি একটুখানি ঘুরু করে আসো।
হ্যাঁ, আমার বাবা।
গুড ইভিনিং এভরিওয়ান, চলে আসলাম আবারও। এখন সন্ধ্যা হয়ে গেছে আর সোনামা আমার সঙ্গেই ছিল। ও দুপুরবেলা একটুখানি ঘুম দিয়ে উঠেছে, তারপরে এখনো পর্যন্ত ঘুমায়নিও, আমার সঙ্গে খেলা করছিল। তার আগে বাবার সাথে একটু ঘুরে এসছে, তারপরে সোনামাকে নিয়ে একটু শুয়েছিলাম, কিন্তু না ঘুমালো না। আর একটা কমেন্ট আমার গত মানে আগের দিনের ভিডিওতে প্রচুর আসছে, মানে আজকে যেটা পোস্ট করেছি, তো সেটাতে তোমরা বলেছো যে সোনামাকে হাতে পেন দিও না, আর হাতে খড়ি দেওয়ার আগে লিখাতে নেই। আসলে বিষয়টা কি বলতো, মানে একদমই জিনিসটা মাথার থেকে বেরিয়ে গেছিলো ওর সঙ্গে খেলতে খেলতে। আর আমরা খাতা পেন নিয়ে কিছু মানে দরকারি লেখালেখি করছিলাম, তার মধ্যে ওর সাথে খেলার ছলে এটা হয়ে গেছে। সেটা আমার বিশাল বড় ভুল হয়ে গেছে, কারণ অবশ্যই সোনামাকে হাতে করে দেওয়ার পরেই আমার ওটা করানো উচিত ছিল। আর একটা ভুল হওয়ার পিছনে কারণও আছে। কারণ বলতো কি, আমি মানে ভিডিওতে দেখেছি আর শুনেছি, কিন্তু আমার সাথে রিলেটেড মানে আমার চোখের সামনে এরকম কখনো আমি দেখিনি হাতে খড়ি দেওয়া। আর হচ্ছে আমাদেরও মনে হয় এগুলো দেয়নি, বলো
আমি কি করে বুঝবো?
মানে তুমি কি জানো?
না।
আমার মনে হয় আমাদের এগুলো করেনি, মানে হাতে খড়ি দেওয়া হয়নি, হয়তো এমনি পড়াশোনা মানে শিখিয়েছে, এরকম টাইপেরই হয়েছে হয়তো। তো সেই জন্য এই জিনিসটার সাথে অতটা রিলেটেড নই আর কি। তো এটাই আর কি ব্যাপার, যে ভুল করেই হয়ে গেছে এটা। তো তার জন্য আমার খুব খারাপও লাগছে এখন, যে জিনিসটা আমি মানে মাথার থেকে একদমই কি করে বেরিয়ে গেল। আর খাতা পেন ছোঁয়াতে নেই। আমি এটা জানি যে হাতে খড়ি দেওয়ার পরে মানে পড়াশোনা শেখার আগে ছোট বাচ্চাদের প্রথম হাতে খড়ি দেয় পুরোহিত মশাই সরস্বতী পুজোর দিন। আসলে আমি এটাও না জানতাম না তেমন যে হাতে খড়ি ওই মানে ওই দিনটার আগে কখনো পেন দিতে নেই বা লেখাতে নেই, এটাও আমি ঠিক জানতাম না। সত্যি আমি জানতাম না জন্য এই ভুলটা হয়ে গেছে। তো যাই হোক, চলো আসছি আবার পরে। আর আমার খুব খিদে পেয়েছে, তো ঘরে রয়েছে পাস্তা দিসানোর, তো পাস্তাটা খুবই ভালো, তাই ভাবলাম যে কিছু ভেজিটেবল রয়েছে টুক করে একটুখানি আমার জন্য। তোমার দাদাভাই এইমাত্র ভাত খেলো, তো আমি আর খাবো না, তাই আমার জন্য একটুখানি ভেজিটেবল দিয়ে একটু পাস্তা বানিয়ে নিই, ভেজ পাস্তা। দেখো দেখো অবস্থাটা দেখো, আমি বানাইছি হচ্ছে আমার জন্য, আমি খাবো জন্য, বলে কি আমি ভাত খেয়েছি আমি খাবো না। আর যেই বানিয়েছি বলে কি আমার একটা স্পুন নিয়ে আসো, আমি বলছি কি মিথ্যে কথা বলবে না।
আমি তোমাকে বললাম না?
আর যেই আমি খাচ্ছি অমনি আমার থেকে ভাগ বসাচ্ছে।
হুম,
হুম,
তুমি একটা মোটো খোনার কি টেস্ট হয়েছে ও।
না আমি খাবো না এতটা, আমার খিদে পেয়েছে।
হুম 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 হুম
হুম হুম হুম, তোমার থেকে তো ভাগ দাও না আমাকে খাবারের। বড়রা মনে হয় এরকমই হয়। না না, সবার বর এরকম হয় না, তাই না?
হুম,
কেমন হয়েছে?
সেই হয়েছে, সেই হয়েছে, জাস্ট অসাধারণ লেভেলের।
সেই হয়েছে। ওরে বাবা, ওরে লেভেলের, ঠিক আছে লেভেলের।
হুম, কি বানিয়েছো, সেই হয়েছে না?
আমি সেই বানাই। সত্যি কথা বলো, আমি রান্না কেমন করি
বিশাল বিশাল, অসাধারণ। এটা এটা আমি বলতেই পারি।
বলতে পারো?
হুম,
বলো তো না কখনো। ডাল থেকে শুরু করে মাংস থেকে শুরু করে তারপরে চাউমিন থেকে শুরু করে তারপরে তোমার পোলাও থেকে শুরু করে চিকেন থেকে শুরু করে, বলো।
তাহলে শেষটা কোথায়? সব থেকে শুরু হয়, তাহলে শুরু তো হয়েই গেছে ডাল থেকেই।
ডাল থেকে শুরু করে মাংস।
হ্যাঁ, এগুলো বলো, ডাল থেকে শুরু করে মাংস, চাউমিন, পোলাও, এগুলো বলো। ভালো বানাও, ভালো বানাও, কিন্তু এটা দেখে তো আমার সেই খেতে লাগছে, জাস্ট লোভ লাগছে দেখে।
তোমার ভরা পেটে তাও ভালো লাগছে খেতে?
হ্যাঁ, বিশাল লাগছে সত্যি।
তাহলে আমার খিদে পেয়েছে, কত ভালো লাগছে ভাবো।
হ্যাঁ, আর এই পাস্তাটা যা টেস্টি, মানে একদম পুরো বাটারের মতন, তাই না বলো? সেই টেস্ট।
বাটারের মতন।
ঘুমিয়ে গেছে সোনামা? কি করছো?
হ্যাঁ, এই তো সোনামাটা ঘুমিয়ে গেছে। সোনামা ঘুম থেকে উঠলে ওকে খাবার খাইয়ে দেবো। আসলে ওর ঘুমের টাইমও হয়ে গেছে, আবার খাবারের টাইমও। এই ঘুমটা একটু ছোটই দেবে, কারণ এখন 8টা মতন বাজে। আর কি বলতো, সারাটা রাত যাবে, সেই জন্য অত বেশি সন্ধ্যায় সন্ধ্যায় খাওয়াতে চাই না, একটু রাতেই খাওয়ানোই ভালো। তারপর সকালবেলা আবার একটু বেলা করে ঘুমায় ঠান্ডার দিন, তো সেই জন্য ঘুম থেকে একটু উঠুক তারপরে, কারণ এই ঘুমেও রাত যাবে না, কিছুক্ষণ পরেই উঠবে, ওকে শুইয়ে দেবো।
হুম
কোলের মধ্যে ঘুমিয়ে গেল খেতে খেতে, তারপরে ওকে খাবার খাইয়ে আবারও রাতে ঘুমাবে।
হুম, আমার মাম্মা, আমার মাম্মা।
ঘুমানো ঘুমানো মাম্মাকে দেখাতে নেই। আমার সোনা এখন ছোট্ট খুকি হয়ে গেছে। এ দেখো মাম্মা, দাদা।
দেখেছিস? দাও দাও ওকে।
মাম্মা
মাম্মা দোল দোল, তুমি দোল দোল খাচ্ছ? দোল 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 দোল
বুঝতে শিখে গেছে এখন একটু,
দোল দোল। নড়েও না চড়েও না, দেখেছো?
ভাবছে পড়ে যাবে নাকি।
না না, তুমি পড়বে না।
আবার কত সুন্দর রয়েছে দেখো।
মামা দোল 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 দোল। সোনামার দোলনাটা সাত করে কিনেছি, ওকে তেমন শোয়ানোই হয়নি, বাইরে ছিল জন্য শোয়ানো হয়নি, ওই জন্য ভাবলাম চলো ঘরেই রাখবো এবার দোলনাটাকে, যাতে সোনামা মাঝে মাঝে একটু দোল খেতে পারে। দোল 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 দোল। দেখো তো কত খুশি হয়েছে আমার মেয়েটা। আর তুমি বলছো দোলনাটা এখন অন্য ঘরে রেখে আসো, দেখেছো এই হাসিটা দেখতে পেতা? দোল দোল।
দোল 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 দোল। ভাবছি এটা কি হচ্ছে আমার সাথে, আমি বুঝতে পারছি না আমার এরকম কেন লাগছে, খুশিও লাগছে।
Feeling good mamma, feeling very good.
ঠিক আছে চলো। এই দেখো এখানে রয়েছে গরম গরম ভাত, তোমরা দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে, এখান থেকে উঠছে গরম গরম ধোঁয়া, দেখতে পাচ্ছ এখানে রয়েছে গরম গরম চিকেনের ঝোল। তো চলো খেয়ে নি, চলো।
চলে আসলাম রাতের খাবার খেয়ে। আজকে রাতে হয়েছিল আমাদের গরম গরম মাংসের ঝোল। তো ডিনার কমপ্লিট করে চলে আসলাম। তোমাদেরকে রাত্রেবেলা আমাদের ঘরের ভিতরটা কেমন দেখতে লাগছে, দিনের বেলায় কিন্তু ঘরের ভিতরটা অত বেশি স্পষ্ট বোঝা যাচ্ছিল না, যেটা আগের ব্লগে দেখিয়েছি, কিন্তু বাইরেটা স্পষ্ট বোঝা যাচ্ছিল। আর মানে রাত্রেবেলা লাইট জ্বালালে ঘরের ভিতরের রংটা খুব সুন্দর স্পষ্ট বোঝা যায়। তো বাইরের রংটা তোমরা সবাই খুব পছন্দ করেছো, কমেন্টে বলেছো যে খুব সুন্দর হয়েছে কালারটা, তার সঙ্গে বলেছো যে তোমরা ঘরের সামনে সুন্দর গাছ লাগাতে পারো, ফুল গাছ লাগাতে পারো, খুব সুন্দর লাগবে। তো হ্যাঁ, সেটাও আমাদের মানে ভেবে রেখেছি, তো সেগুলো তো একটু একটু করে করব সবই। আর এখন তোমাদেরকে ঘরের ভিতরে এই রাতের লাইটে দেখাতে চলে আসলাম। দেখো আমরা এইরকম গ্রিন কালারটা করেছি, এখন পুরো মানে সুন্দর বোঝা যাচ্ছে লাইটের আলোতে, পুরো ওয়ালটা গ্রিন, দরজাটাও গ্রিন, মানে যতটা গ্রিন আর কি রাখা যায়, কিন্তু দেওয়ালটা যেহেতু প্লাস্টার করা না, তাই আমরা এখানে গ্রিন কালার করতে পারলাম না। আর এই যে নেটগুলো, এই যে মানে নেটটা করা হয়েছে, নেটটাতে কিন্তু আমরা পার্পল কালার মানে ওই বেগুনি কালারটাই করেছি। কারণ কি বলতো, এই রংটা যেহেতু লাইট, তো এটাতে রং করলে খুব বেশি নোংরা লাগবে দেখতে, হট মানে, আর কালারটাও মানে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য আমরা এই রংটা করেছি। আর সবুজের মধ্যে এই রংটা ডিফারেন্ট হওয়ায় আমার মনে হয় আরো বেশি ভালো লাগবে এক কালারের থেকে। আর আদার্স সবকিছু দেখো এই সবুজ রংটাই করেছি, এই পাশটাও করা হয়েছে। আর ঘরটাকে সুন্দর করে বারান্দাটাকে গোছাবো একটু একটু করে, তো মানে তারপরে তো তোমাদের সঙ্গে গোছানোর পরে শেয়ার করবোই। আর যেটা আর কি এখন বলতে আসলাম, এই যে স্পেসটা দেখতে পাচ্ছ, এই মানে নেটটা, পুরো ঘরটাই এরকম করে ফাঁকা রেখেছি আমরা, পুরো বারান্দাটাই, যাতে হাওয়া বাতাস খেলে, বাইরে এসে আমরা থাকতে পারি। আবার পুরো আটকেও দিয়েছি যে পুরো সেফটি, যে কোনো মানে পশু পাখি বা যাই হোক কোনো কিছু ভিতরে ঢুকতে পারবে না। পুরো আটকেও দিয়েছি দরজা টরজা দিয়ে, আবার নেট দিয়ে আটকে দিয়েছি, আবার হাওয়া বাতাস আলো বাতাসও ঢুকবে সেরকমও করেছি।
মানে আমি এমন একটা ফিল চাইছিলাম যে গরমকালে মানে একটু ঝড়ো হাওয়া হয়, সেই হাওয়াটাকে উপভোগ করার জন্য মানে এখানে একটা বিছানা করেছি, আর এতটাই খোলা রেখেছি যাতে মনে হয় যেন আমি বাইরেই দাঁড়িয়ে আছি, মানে হাওয়াটার মনে হয় পুরো মানে ফাঁকা মাঠে দাঁড়িয়ে আছি,
হ্যাঁ হ্যাঁ, মানে এত বেশি বেশি আমরা খোলা রেখেছি যাতে বাইরের ফিলটা ঘরে মানে বারান্দায় বসে পাই, আবার সেফটি ভাবেও।
কিন্তু সেফটিভাবে বাইরের ফিলটা পাই।
হ্যাঁ সেটাই।
অবশ্য আবার যখন দরকার নেই তখন আমি এটা বন্ধ করবো, সেই সিস্টেমও মানে করছি আর কি।
হ্যাঁ, আর যখন বর্ষাকাল আসবে তার আগে ভেবেছি এই নেটটাকে পুরো বন্ধ করে দেওয়ার মতন একটা ব্যবস্থা করব, যাতে ভিতরে জল না ঢোকে, কারণ বর্ষার দিনে কিন্তু এইগুলোর ভিতর দিয়ে জল ঢুকে যায়, দরজা দিয়ে, জানালা দিয়ে, এই নেটগুলো দিয়ে আর কি।
হুম
তো এখন যেটা ভেবেছি সেটা হচ্ছে যে এখন যেহেতু শীতকাল আর প্রচুর কুয়াশা ঢোকে, আর তার উপর হচ্ছে আমাদের রাতের অনেক শ্যুট থাকে, তো যেহেতু পুরো ওপেন নেট থাকার জন্য, তো এটাকে দেখতে সুন্দর লাগার জন্য এবং আটকানোর জন্য আমরা এখানে পর্দা লাগাবো। আর পর্দা লাগালে কিন্তু ঘরের সৌন্দর্য অনেক বেশি বৃদ্ধি পায়, দেখবে ঘরেও জানালায় দরজায় পর্দা লাগালে। তো আমরা এখানে এই নেট বরাবর পুরো লম্বা করে মানে ভাগে ভাগে আর কি, দরজা এবং এই জায়গাগুলোতে, এই জায়গাগুলোতে, এই সাইডটাতে সব জায়গায় পর্দা লাগাবো, কিন্তু বিভিন্ন কালারের না, এক কালারেরই লাগাবো, মানে একটা প্রিন্টেরই লাগাবো। তো তোমাদের দাদাভাই বলছে যে গ্রিন কালারই লাগাবো, যেহেতু গ্রিন এই ঘরটা, তো সেহেতু গ্রিন কালার। এমন হতে পারে যে একটু ডার্ক বা একটু না, তাহলে তাও ভালো লাগবে, সেম টু সেম।
হুম হুম গ্রিনই ভালো লাগবে,
এবার তবুও তোমাদের কাছে এটাই বলার, তোমরাও সাজেশন দিও যে এখানে গ্রিনের সাথে কোন কম্বিনেশনটা ভালো লাগবে, বা গ্রিনের সাথে গ্রিনটাও কি ভালো লাগবে, তো আমি সেইটা অর্ডার দেবো।
গ্রিনের সাথে গ্রিনটাই ভালো লাগবে।
হ্যাঁ ভালো তো লাগবে, তারপরেও ধরো আমাদের মানে একটা আমাদের ভিডিও যেহেতু করি সেহেতু আমাদের এমন একটা ব্যাকগ্রাউন্ড কালারও লাগবে যেটা আমাদের ভিডিওর জন্য ভালো লাগবে, প্লাস ঘরেও ভালো লাগবে, মানে এই ইয়েটাতে। তো সেটা তোমরা প্লিজ কমেন্ট করে জানিও যে আমরা কি গ্রিনটাই নেব, না মানে এক কালারের মধ্যে নেবো, নাকি একটু ফ্লোরাল প্রিন্ট নেবো, যেহেতু ভালো লাগবে না, যেহেতু ঘরটা এক কালার, তো সবই এক কালার এক কালারই লাগবে।
না না, প্রিন্ট ভালো লাগবে না।
এবার আবার বলো তো কি গ্রিন, ঠিক আছে, তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানিও, আমরা একটু কনফিউশনের মধ্যে রয়েছি। খুব তাড়াতাড়ি কিন্তু পর্দাও লাগানোর ব্যবস্থা করব, আর পর্দা লাগালে নিশ্চয়ই ভালো লাগবে আশা করি, তো তোমরাও জানিও পর্দা লাগালে ভালো লাগবে তো। আর যখন ধরো পর্দাটা গুটিয়ে রাখবো এরকম সুন্দর ভাঁজ করে করে এখানে এখানে রাখবো, তখন কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। তো প্লিজ তোমরা কমেন্ট করে জানাও যে কি কালারের পর্দা লাগাবো, গ্রিনটা লাগালে কেমন লাগবে আর পর্দা লাগালেও কেমন লাগবে। আর তোমরা সাজেশন দিও, আর আমরাও দেখবো কোনটা পাই, কোনটা ভালো হবে, তারপরে তো তোমাদের সঙ্গে পুরো ঘরে পর্দা লাগিয়ে সাজিয়ে গুছিয়ে শেয়ার করবোই। তো চলো। টিপ টিপ বরসা পানি, পানি মে আগ লাগায়ে।
প্রথম থেকে, প্রথম থেকে, প্রথম থেকে।
আবার অত হাসি না, তাহলে নাচ হবে না কিন্তু।
হ্যাঁ, নাচ
শোনা,
হ্যাঁ,
হবে না।
স্ট্যান্ড আপ। এই
স্ট্যান্ড আপ, প্রথম থেকে।
এই যে, এই যে, আমি কিন্তু চলে যাবো তাহলে।
দেখো, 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 টিপ টিপ দুষ্টু হাসে না। এই দেখো, দেখ নাচ। টিপ টিপ বরসা পানি, পানি মে আগ লাগায়ে, आग लगी जो दिल में। তারপরে কি কথাটা কি
দিল কো তেরি ইয়াদ I, I think, জানি না ভুল।
এরকম, দিল কো তেরি ইয়াদ আই।
হাসি দেখো।
টিপ টিপ বরসা পানি, पानी में आग लगाई, आग लगी जो दिल में, दिल को तेरी याद आई।
তাহলে হাসি দেখো তো তোমার।
তারপরে।